নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এটা একটা মন্দির, খুব সুন্দর মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। তো আমি এসেছিলাম বরের সাথে একটু। তো এই মন্দিরের ভিডিও তোমাদেরকে আমি আরও আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখেছো। এই মন্দিরটা খুব সুন্দর মন্দির। আর বুঝতেই পারছো এটা শ্রাবণ মাস, এটা মহাদেবের মাস বলতে গেলে, মহাদেবকে জল ঢালার সময় এটা, এই সময়টা। তারপর আবার বর্ষাকালও, তো বেশ বৃষ্টিও হচ্ছিল কদিন থেকে। আর দেখো এই ভরা মরশুমে নদীতে কেমন দেখো জল হয়েছে, কতটা জল দেখো নদীতে। আর এই বর্ষার সময় যেন প্রাকৃতিক সৌন্দর্য আরো সুন্দরভাবে যেন ফুটে উঠেছে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। আর প্রচন্ড কাদা এদিকে, এত বৃষ্টি হয়েছে কদিন থেকে, তাই খুব কাদাও হয়ে গেছে। তবুও যেন প্রাকৃতিক সৌন্দর্যটা যেন খুব সুন্দর লাগছে, চারিদিক যেন একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো চলো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে একটা recipe দেখাবো। তো দেখো আজকে আমি একটা নিরামিষ রান্না তোমাদেরকে দেখাবো। তো একদম বাড়ির উপকরণ দিয়ে তোমরা করে নিতে পারবে রান্নাটা, খুব সহজ একটা রান্না। সেটা হচ্ছে আলু soyabean কারি। তো আমাদের soyabean সবারই বেশিরভাগই, বাচ্চাদের বলো আর বড়দেরই বলো না কেন, সবারই মোটামুটি খুব প্রিয় একটা খাবার। তো soyabean দিয়ে আলু soyabean কারি একদম নিরামিষভাবে তোমাদের করে দেখাবো, যাতে তোমরা নিরামিষের দিনে খুব সহজভাবে বাড়ির উপকরণ দিয়ে করে নিতে পারো। তো চলো আলু soyabean কারি করবার জন্য আমি কী কী নিয়েছি তোমরা দেখে নাও। দেখো এখানে আছে আলু, আমি ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর দেখো এখানে আছে আদা কাঁচা লঙ্কা, ওটা আমি বেটে নেব। আর দেখো এখানে আছে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে গরম মশলা, সবজি মশলা, এখানে আছে দেখো কসুরি মেথি, চিনি, আর এখানে দেখো আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কটা এখানে আছে। আর এখানে আছে টমেটো সস, আর এখানে আছে সর্ষের তেল, আর এখানে আমি নিয়েছি soyabean. তো চলো আমি soyabean গুলো আগে সেদ্ধ করতে দিই। এটা পাঁচ মিনিট মতন আমি সেদ্ধ করব, তারপর আমি রান্নাটা করব। দেখো এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আগে আমি soyabean টা সেদ্ধ করব। দেখো জলের মধ্যে আমি soyabean গুলো দিয়ে দেবো, জলটা গরম হয়ে গেছে একটু, এই soyabean গুলো দিয়ে দেবো। আর এতে একটুখানি লবণ দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, আমার পাঁচ মিনিট মতন সেদ্ধ করলে এটা হয়ে যাবে, বেশিক্ষণ সেদ্ধ করতে সময় লাগবে না। তো আমি একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে সেদ্ধটা বেশ ভালো হবে। আর soyabean গুলো বেশ ফুলে উঠবে, তখনই বুঝতে পারবো যে soyabean টা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো জলে এটা সেদ্ধ হয়ে যাক পাঁচ মিনিট, তারপর আমি রান্নাটা করব। দেখো আমার soyabean টা সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট মতন আমি সেদ্ধ করে নিলাম। দেখো কতটা ফুলে গেছে, আর দেখো কতটা নরমও হয়ে গেছে। তাহলে বুঝতে পারবো যে soyabean টা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো আমি soyabean গুলো এই পাত্রের মধ্যে তুলে নিই। সেভাবে soyabean গুলো আমি পাত্রের মধ্যে তুলে নেবো, তারপর আমি রান্নাটা শুরু করব। soyabean টা সেদ্ধ করে নিলাম।
দেখো soyabean টা কতটা ফুলে গেছে। soyabean টা তুলে নিয়েছি, আমার soyabean সেদ্ধ হয়ে গেছে। আবার দেখো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, দেবো দারচিনি, দেবো এলাচ আর দেবো লবঙ্গ। গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা একটুখানি গরম হলে আমি দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা যেটা দিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি। এই আদা কাঁচা লঙ্কা বাটার মিশ্রণটা আমি দিয়ে দেবো। এটা গরম হয়ে যাক একটু, তারপর আমি আদা কাঁচা লঙ্কা বাটার মিশ্রণটা দেবো। এখানে গরম হয়ে গেছে এটা বেশ। এবার দেখো এখানে আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা আমি দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেবো। এটা একটুখানি ভালো করে নেড়ে নেবো আমি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো চলো ভালো করে আমি নেড়ে নেবো, এটা ভালো করে এটা মিশিয়ে নেবো আমি। দেখো আমার আদাটা ভালো করে কষানো হয়ে গেছে। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখো এই আলুটা আমি দিয়ে দেবো এর মধ্যে, কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুর সাথে ভালো করে বারবার নেড়ে নেবো আমি, মশলাটার সাথে আলুটা মিশিয়ে দেবো ভালো করে। আর ওই soyabean টাও আমি দিয়ে দেবো, ওই soyabean টা আমি দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ করে রাখা soyabean টাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে চলো ভালো করে একসাথে মিশিয়ে নেবো এটা আমি। ভালো করে মিশিয়ে নেব আমি। দেখো এর মধ্যে দিয়ে দেব লবণ, দেখো দিয়ে দেবো আমি লবণ, দেবো হলুদ, হলুদ দিয়ে দেবো এর মধ্যে, দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, দেবো জিরে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো এখানে আছে সবজি মশলা, একটুখানি গরম মশলাও দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে চিনি, চিনিটাও দিয়ে দেবো।
এবার চলো ভালো করে এটা আমি মিশিয়ে নিই। এই মশলাগুলো সব ভালো করে এর সাথে আমি মিশিয়ে নেব। দেখো এই মশলাগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখো soyabean আলুটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাগুলোর সাথে। এবার দেখো এখানে আছে টমেটো সস, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এই সসটা দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে কাচিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। এবার চলো এটা ভালো করে আমি মিশিয়ে নেব, একটুখানি এটা ভালো করে কষিয়ে নেব, তারপর আমি জল দেবো এতে। চলো ভালো করে কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নিই এটা। দেখো আলু আর soyabean টা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে কষানোর পর। দেখো কতটা সুন্দর একটা কালার এসছে কষানোর পর। তো আলু আর soyabean টা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার চলো আমি এতে জল দিয়ে দেবো। আমি এতে অল্প পরিমাণ জল দেব, এতে অল্প পরিমাণ আমি জল দিয়ে দেবো। এবার চলো ভালো করে এটা মিশিয়ে নেব। soyabean তো সেদ্ধ করাই আছে, আর আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। আলুটা বাকিটা সেদ্ধ হবে, তার জন্য এটা আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর আমি তোমাদেরকে নামিয়ে দেখাবো আলু soyabean কারি কেমন হয়েছে। তো চলো দশ মিনিট এটা ফুটে যাক, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি। তো ঢাকা দিয়ে দিই এটা আমি, চলো ঢাকা দিয়ে দিই, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো আমার আলু soyabean কারি পুরো রেডি। দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখো ঝোলটাও বেশ মরে গেছে, আর এখানে আমার আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে, আর বেশ এটা মাখা মাখা হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার চলো আমি এর মধ্যে কসুরি মেথি আছে, এটা আমি দিয়ে দেবো লাস্টে। এই কসুরি মেথিটা আমি লাস্টে দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো কসুরি মেথিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি নেড়ে নিই। এটা সুন্দর বেশ গন্ধ বেরাচ্ছে। তো এটা বেশ নিরামিষের মধ্যে খুব সুন্দর একটা recipe, তোমরা যখনই ইচ্ছে তখনই তোমরা বানিয়ে নিয়ে খেতে পারবে এটা। তো চলো দেখো আলু soyabean কারি আমার পুরো রেডি।